বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সকালে? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। রমজানের শুরুর দিকটাতে খুবই অসুস্থ ছিলাম, মানে এত পরিমাণে জ্বর ছিল শরীরে, দৈনিক দুই হাজার পাওয়ারের অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে। সকালে এক হাজার পাওয়ার, বিকালে এক হাজার পাওয়ার, দৈনিক দুই হাজার পাওয়ারের অ্যান্টিবায়োটিক খেয়ে মানে খেয়ে মাথা কেমন যেন হয়ে গেছিলো, আবল তাবল বলা শুরু করে দিয়েছিলাম, এত অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তখন তো ভাবছিলাম মনে হয় যেন রোজাই রাখতে পারবো না, যেরকম আল্লাহকে খালি শুধু বলতাম আল্লাহ সামনে রোজা, মানে আমি কি রোজাগুলো রাখতে পারবো না, তুমি আমাকে রোজাগুলো রাখার তৌফিক দান করো, আমার শরীরটা তুমি সুস্থ করে দাও। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব সম্ভব। আল্লাহর অশেষ রহমতে সবগুলো রোজা রাখতেই সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজু বানানোর জন্য মানে মশারি ডাল ভিজিয়ে রাখছিলাম। তো মশারি ডালগুলো হচ্ছে আমি হাম্বল দিস্তা দিয়ে একটু ছেঁচে নিব, যেহেতু এখানে পাটা নাই। তোমাদের কথা জিজ্ঞেস করতেই ভুলে গেছি, তোমাদের রোজাগুলো কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তাছাড়া অনেক আপুরাই হচ্ছে আমার নতুন মানে বন্ধু হয়েছ, তো তোমাদেরকে বলবো আমিও তোমাদের বন্ধু হয়ে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওতে লাইক করে তারপরে তোমাদের পাশে থাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আশা করব তোমরাও আমার সম্পূর্ণ ভিডিওটি সুন্দর মতো দেখে তারপর হচ্ছে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করো, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে। রোজার শুরুতে হচ্ছে আমি ইফতার বানাই নাই, কারণ আমরা মা ছেলে দুইজন রুমে থাকি, আর দুইজন ইফতার বানিয়ে খেতে একদমই ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড হচ্ছে দোকান ইফতার করে, যেহেতু মুদি দোকানদার, তো ওর হচ্ছে মাগরিবের টাইমেই মানে বেচাকিনিটা একটু ভালো হয়, কারণ সবাই তো ইফতারের টাইমে কিছু কেনাকাটা করে, সেজন্য হচ্ছে ও আর রুমে আসে না, ও দোকানে ইফতার করে নেয়। তো একদমই ভালো লাগে না দুজন মিলে ইফতার করে খেতে। তারপরে ভাবলাম যেহেতু এখন একটু শরীরটা ভালো, তাছাড়া আব্দুর রহমানও রোজা রাখতেছে, তাহলে অবশ্যই নিজের জন্য না হলেও নিজের সন্তানের জন্য হলেও তো একটু হলেও ইফতারটা বানাতে হয়। তো সেজন্য হচ্ছে মানে প্ল্যান করে আজকে ইফতার বানানো। বিয়ের পরে এই প্রথমবারের মতো হচ্ছে একা একা ইফতার করতে হয়। আমি এখন মানে এই রমজানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির সবাইকে খুব মিস করতেছি। আমার শ্বশুর বাড়িতে আমাদের ফ্যামিলিটা কিন্তু অনেক বড়, তো সবাই মিলে একসাথে রমজান মাসে হচ্ছে ইফতার করতাম, যেমন ছোট যা, দেবর, শাশুড়ি, তারপরে ননদের মেয়েরা বা ননদ, সবাই মিলে কিন্তু একসাথে ইফতার করতাম। আর সবাই মিলে মিশে একসাথে বসে মানে আমি হচ্ছে সবাইকে অনেক মিস করতেছি। আর রমজান মাস এলে আমার শ্বশুরবাড়িতে যেহেতু অনেক বড় পরিবার ছিল, তো আমি আর আমার যা দুজনে মিলে কিন্তু ইফতার বানাতাম। তখন কিন্তু অনেক ইফতার বানানো লাগতো, মানে তেরো চোদ্দো জন মানুষের ফ্যামিলিতে অনেক ইফতার বানাইতে হইতো। মানে বিকালবেলা আমরা হচ্ছে দুইটা আড়াইটার দিকে নামাজ শেষে কোরআন শরীফ পড়া শেষ করে তারপর হচ্ছে দুই যা মিলে ইফতার বানানো শুরু করতাম বা বিকালে রান্না বান্না শুরু করতাম। তো সেই দিনগুলোকে কিন্তু অনেকে মিস করতেছি। বড় ফ্যামিলির মজাটাই অন্যরকম। বড় ফ্যামিলিতে হয়তো কাজ একটু বেশি থাকে, কিন্তু সবাই মিলেমিশে কাজ করলে কাজগুলো শেষ হয়ে যায়। আর বড় ফ্যামিলিতে যে কোনো খাবারই কিন্তু অনেক তৃপ্তি করে খাওয়া যায় একা ফ্যামিলির চেয়ে। আমার মতো যারা বড় ফ্যামিলির বউ তারাই অবশ্য আমার কথাগুলো বুঝতে পারবে। তো এখানে হচ্ছে আমি শরবতটা বানিয়ে নিচ্ছি। আব্দুর রহমানের বাবা হচ্ছে আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি রুহাবজা খাবে কিনা। আমি বললাম না, আমার রুহাবজা খেতে একদমই ভালো লাগে না, আসলে আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না। তো ওকে বললাম যে না, তুমি ট্যাং নিয়ে আসো, আমি ট্যাংয়ের শরবতই খাবো। তো সেজন্য হচ্ছে ট্যাং নিয়ে আসছে, আর ট্যাং দিয়ে আমি শরবত বানিয়ে খাই। আমার কাছে রুহাবজা কিন্তু একদমই ভালো লাগে না, এগুলো আমি খেতে পারি না। তো এই হচ্ছে আমাদের মা ছেলে দুইজনের ইফতারের আয়োজন। এখানে হচ্ছে একটা বড় বল নিয়েছি, আর বলটাতে হচ্ছে আমি শসা কেটে রাখছি। এর এই বলটাতে করে হচ্ছে আমি ইফতার মাখিয়ে খাবো। আমার বাসায় হচ্ছে মুড়ি শেষ হয়ে গেছিলো, তো আব্দুর রহমানের বাবা মুড়ির প্যাকেট নিয়ে আসছে। তো মুড়িটা হচ্ছে আর আমার ঢালা হয় নাই, সেজন্য হচ্ছে এখন সরাসরি প্যাকেট খুলে মুড়ি নিয়ে তারপর ইফতার করবো। ইফতার ইফতার করার পর হচ্ছে আমি মুড়িগুলোকে বয়মে রাখবো। রমজান মাসে হচ্ছে রোজা রাখতে খারাপ লাগে না, কিন্তু ইফতার করার পর শরীর খুবই খারাপ লাগে।
খাইছ? খেজুর খাও। বাবাটা হচ্ছে আজকে সারাদিন রোজা ছিল। আব্বু, রোজা থাকতে ভালো লাগে? এদিকে তাকাও, রোজা থাকতে ভালো লাগে সত্যি? মাশাআল্লাহ। আমার বাবা হচ্ছে সৌদি আরবে তো হচ্ছে আজকে ষাটটা রোজা, সবগুলাই রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তো আমরা হচ্ছে এখন এটার ভিতরে করে মুড়ি মাখিয়ে খাবো। খাও, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ছেলেটা আমার শ্বশুরবাড়িতে যখনই আমরা ইফতার খেতে বসতাম তখন তো অবশ্য বড় বলে করে ইফতার মাখা হতো। ও করতো কি, ইফতারের বলে উঠে বসে পড়তো। ওকে কখনোই ইফতারের বল থেকে নামাতে পারতাম না, কারণ ওকে আমি ছোটোবেলায় বলে করে গোসল করাতাম। তখন ইফতার মাখলো ও সন্ধ্যাবেলায় করতো কি, বলের উপর বসে খেলা করতে চাইতো ইফতারের বলে। ও সব সময় এই কাজটা করতো। তো ওকে হচ্ছে জোর করে ইফতারের বল থেকে নামিয়ে আমরা সবাই মিলে ইফতার করতাম আর অনেকে এনজয়ও করতাম। তো আমার সেই ছেলেটা আলহামদুলিল্লাহ, ছোট্ট ছেলেটা কত বড় হয়ে গেছে, আজকে সে নিজেই রোজা রাখতে শিখে গেছে আলহামদুলিল্লাহ। বাচ্চাদের ছোটোবেলার কাহিনীগুলো বাবা মার কাছে সত্যি মেমোরেবল হয়ে থাকে। আমার ছেলের ওই কাহিনীটা সবসময় আমার চোখে জল জল করে ভাসে, কি থেকে কি হয়ে গেল, কত ছোট্ট ছেলেটা আমার কত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।